জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। গত 29শে জুন শনি বক্রি হয়েছে কুম্ভ রাশিতে। রাশিপতি নিজেই কুম্ভ রাশি থেকে ভর্তি হয়েছে বৃহস্পতির নক্ষত্রে। কুম্ভ রাশির জন্য দ্বিতীয় পতি এবং একাদশপতি বৃহস্পতি। তা কুম্ভ রাশি কেমন থাকবে জুলাই মাস? মঙ্গল বৃহস্পতি শনির একসঙ্গে দশমে দৃষ্টি আছে। একাদশপতি কিন্তু বৃহস্পতি, মঙ্গল তৃতীয় পতি আর দশমপতিও বটে। আর শনি নিজেই কর্মকারক, রাশিপতি নিজেই কর্মকারক, সে দশমে দৃষ্টি দিয়ে বসে রেখেছে। ফলে কর্মক্ষেত্রে যে কোনো বাধা কিন্তু সহজেই কাটিয়ে উঠতে পারবে। আর যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন এ মাসে ভালো সুযোগ পাবেন, প্রচুর সুযোগ পাবেন, ভালো ভালো সুযোগ আসবে। আর যারা চাকরি প্রার্থী নতুন চাকরির খোঁজ করছেন, সামনে প্রচুর ইন্টারভিউ রয়েছে, প্রচুর পরীক্ষা রয়েছে, প্রচুর ক্যাম্পাসিং রয়েছে। আপনারা ভাই বসে না থেকে এই জায়গাটাকে ঠোকর মারুন। কারণ শনি মঙ্গল বৃহস্পতি তিনজনের দৃষ্টি রয়েছে দশমে, একটা একাদশপতির দৃষ্টি পর্যন্ত রয়েছে বৃহস্পতি একাদশপতি, যা কাজেই সাকসেস কিন্তু দেখাচ্ছে, ভীষণভাবে সাকসেস দেখাচ্ছে এই জায়গাটায়। আর কর্মক্ষেত্রে ষড়যন্ত্রকারী সহকর্মীরা কিন্তু শত্রুতা করতে পারে, সতর্ক থাকবেন। ক্ষতি খুব একটা বেশি কিছু হবে না, সতর্ক থাকা ভালো। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বাধা হতে পারে। আর কর্মক্ষেত্রে রাজনীতি এড়িয়ে চলবার চেষ্টা করুন এবং অন্য কোনো বিষয়ে হস্তক্ষেপ করা এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে কিন্তু নিজের বিপদ নিজে ডেকে আনবেন। এই জায়গাটা থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করবেন, যতটা পারবেন ভালো থাকবেন। যারা বদলির চেষ্টা করেছেন এর আগে হয়নি, এই যে সময়টা, এখন যে সময়টা চলছে এই সময় কিন্তু বদলি পেয়ে যাবে। এবং প্রমোশন যোগও প্রবল রয়েছে। যারা প্রমোশনের চেষ্টা করে সফল হননি আগে, এখন কিন্তু পেয়ে যাবেন। ব্যবসায়ীদের জন্য মাসটি মোটের ওপর কিন্তু ভালো যাবে, খুব একটা খারাপ যাবে না। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত ব্যবসায় কিন্তু সাফল্য আনবে। যারা 19শে জুলাই বুধ সপ্তমে সিংহে প্রবেশের ফলে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনারের থেকে সব রকম সহযোগিতা পাবেন, যেটা ব্যবসার জন্য কিন্তু খুব লাভজনক হবে। আর সরকারি সেক্টরে যারা ব্যবসা করছেন, বিশেষত সরকারি কন্ট্রাক্টর প্রমোটার যারা আছেন, তারা কিন্তু বড় বড় কন্ট্রাক্ট পাবেন এ মাসে। ব্যবসা সূত্রে কর্মসূত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল কারোর কারোর ক্ষেত্রে এটা। আর অর্থ সম্বন্ধে বলতে গেলে রবি শুক্রের একসঙ্গে একাদশে দৃষ্টি, আয় বাড়াবে, কোনো সন্দেহ নেই। আর আয়ের নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন উৎস খুঁজে পাবেন। বিদেশি কোনো উৎস মারফত আর্থিক লাভের প্রচন্ড সম্ভাবনা রয়েছে। যারা শেয়ার কেনা বেচার সঙ্গে যুক্ত, তারা কিন্তু এ মাসে খুব ভালো পরিমাণ লাভ করতে পারবে। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, শেয়ার কেনা বেচার সঙ্গে যারা শেয়ার কেনা বেচা করে থাকে। আর অষ্টম একাদশপতি দ্বিতীয় পতি বৃহস্পতির অষ্টমে দৃষ্টি থাকার ফলে অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ সম্পদ কিন্তু হাতে চলে আসতে পারে এই সময়, এই যে টাইম পিরিয়ডটা চলছে এখন। আর এই সময় দীর্ঘদিনের বকেয়া টাকা যেটা চেয়ে চেয়ে পাচ্ছিলেন না, বা কোনো টাকা আটকে ছিল বিভিন্ন আইনি জটিলতা, সেই টাকাও কিন্তু হাতে চলে আসার সম্ভাবনা রয়েছে, বা তার যোগও রয়েছে কিন্তু, যা গ্রহের অবস্থান রয়েছে। তবে টাকা কাউকে ধার দেবেন না, টাকা কিন্তু ফেরত পাবেন না। আর মাসের প্রথমার্ধে ষষ্ঠে মঙ্গলের দৃষ্টি থাকার ফলে পুরনো ক্রনিক যদি কোনো রোগ থেকে থাকে কারো, সেই রোগ কিন্তু মাথাচাড়া দেবে, সেই রোগ নিয়ে কিন্তু সমস্যা দেখা দেবে। আর এছাড়া রক্ত ঘটিত কোনো সমস্যা কিন্তু দেখা দেবে, যেরকম প্রেশার, সুগার ইত্যাদি ইত্যাদি। আর দুর্ঘটনার ঝুঁকি থাকায় দীর্ঘ ভ্রমণ এড়িয়ে যেতে হবে, দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলা প্রয়োজন এই মাসটাতে। 7ই জুলাই শুক্র এবং 16ই জুলাই রবি ষষ্ঠে প্রবেশ করলে শারীরিক সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন। সপ্তমে শনির দৃষ্টি আছে, 12ই জুলাইয়ের পরে মঙ্গলের দৃষ্টিও কিন্তু সপ্তমে থাকবে, যার ফলে স্ত্রীর সঙ্গে ঝামেলা, অশান্তি এবং সম্পর্কে তিক্ততা আসতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলতে হবে। আর মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বুঝে চলবার চেষ্টা করুন। দ্বিতীয়ভাবে রাহু থাকায় পরিবারের কোনো সদস্যের সঙ্গে ঝামেলা, অশান্তি কিন্তু চরম আকার নিতে পারে, আইন আদালত করতে হতে পারে। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বিচার করুন, মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করিয়ে নেওয়ার চেষ্টা করুন। আইন আদালতে গেলে কিন্তু বিপদে পড়তে পারেন। এই যে সময়টা চলছে, এই সময় আইন আদালত এড়িয়ে চলবার চেষ্টা করুন যতটা সম্ভব। ভাই বোনের পূর্ণ সমর্থন পাবেন সব ক্ষেত্রে। আর শ্বশুর বাড়ির তরফে ভালো কোনো সংবাদ বা ভালো কোনো খবর আশা করতে পারে। দুটো রেমেডি বলে দিই, যেটা করলে ভালো থাকতে পারবেন এই মাসে। বৃহস্পতিবার স্নানের জলে হলুদ এবং কালো তিল মিশিয়ে স্নান করুন, ব্রাহ্মণ ভোজন করান। এই গেল শনি বকরির পরে কুম্ভ রাশির কেমন থাকবে জুলাই মাস। তা এখানেই শেষ করছি আজকে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।